আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে যে জায়গাতে অবস্থান করছি এটি হচ্ছিল মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিন পিন্তা। এই জায়গাটি অত্যন্ত ব্যস্ততম একটি জায়গা মালয়েশিয়ার। আজকে যেহেতু থার্টি ফার্স্ট নাইট এবং আমাদের মাঝ থেকে আরেকটি বছর পার হয়ে গেল, সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। আমরা এখন দুই হাজার ছাব্বিশ সালে পা রাখতে যাচ্ছি। আর এখানে আমরা দেখব এই মালয়েশিয়ার নাগরিকরা তারা কিভাবে নতুন বছরকে বরণ করে নেয়, সবকিছু দেখতে পারবেন এই ভিডিওতে। আশা করি অনেক ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। চলুন যাওয়া যাক। বন্ধুরা, এই যে এখন আমি যে জায়গাতে অবস্থান করছি এই জায়গাটি দেখুন, এটা পুরোটাই এই খাবারের দোকান দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের খাবার। এইসব খাবারের সাথে আমরা বাঙালিরা একেবারেই অভ্যস্ত না। এগুলো হচ্ছে হলো পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের খাবার, যেমন এখানে আপনি লুডুস আকৃতির খাবারই বেশি দেখতে পারছি। বন্ধুরা, যখন আমরা ঘুরে ঘুরে দেখলাম এখানে চমৎকার চমৎকার কিছু খাবারের দোকান দেখে আমরা এখন যেদিকে যাচ্ছি সেটি হচ্ছে এখানে নতুন বছর বরণ করে নেওয়ার জন্য যারা এখানে স্টেজ বানিয়েছে, এখানে মিউজিক হবে এবং গান হবে, সেরকম দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন আমরা যাচ্ছি সেই দিকেতে, চলুন। আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের মাঝ থেকে দুই হাজার পঁচিশ সাল বিদায় নিয়ে আমরা ছাব্বিশ সালে পা রাখবো এবং কিভাবে এই মালয়েশিয়ার নাগরিকরা তারা নতুন বছরকে বরণ করে সেই দৃশ্যটি একটু দেখবো। তো
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে আমরা দেখতে পাচ্ছি হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ।
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ। প্যাভিলিয়ন শহরে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ নতুন বছরকে তারা বরণ করে নিল এই হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ। আমি এখন আছি মালয়েশিয়া প্যাভিলিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা এই নতুন বছরকে বরণ করে নিল এই প্যাভিলিয়নে। এখন এই যে এখানে বন্ধুরা দেখুন, সবাই আপনার সবাই দেখে শত শত মানুষ সব চলে যাচ্ছে। আমি একটু চোখের বিপরীতে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তারা এখানে এসেছে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য।
বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন। নতুন বছরে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Can take away.